Good morning. আজকে হচ্ছে তেরো তারিখ, ফাইনালি বিয়ের দিন। আমার গলার অবস্থা মারাত্মক রকমের খারাপ। তো চলো আমরা সব রেডি, আমি মোটামুটি ফেসটা রেডি করে নিয়েছি। আর ঘচু বসে বসে কেসে যাচ্ছে। আমার আর ঘচুর অবস্থা খুবই খারাপ। কালকে সারা রাত আমার ধুম জ্বর ছিল। যাই হোক, এখন শ্যাম্পু ট্যাম্পু করে রেডি হয়ে নিয়েছি। একটু পরে বেরোবো, কারণ মেয়ের বাড়িতে আমরা গায়ে হলুদ নিয়েও যাবো। তো চলো বিয়ের ব্লগ এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, একটাই লাগবে, হ্যাঁ, যে কোনো একটা।
একটাই লাগবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা বক্সে পড়ে গেল তো।
চলে এসেছি আমরা, এখন যাচ্ছি ফটো সেশন হচ্ছে, কেউ আসেনি এখনো সেরকম। বৃদ্ধির কাজ শুরু হয়ে গেছে। এই যে আমাদের ঘুচুড়ি ফটো সেশন হচ্ছে। উমা মামির এখনো বিয়ে হয়নি। তো চলো আমরা এখন ওপরে যাই, একটু ফটোটা তুলি, তারপরে ব্রেকফাস্ট করবো। আমার গলাটা নিজেরই এত বিরক্ত লাগছে না শুনতে, তো যাই ওপরে আস্তে আস্তে।
But it hasn't happened to the worst trend of all, Valentine's Day. It's time to take one for the team. This Valentine's Day, Five Star will use its entire marketing budget to pay uncles to get.
দাও শালাকে গায়ে হলুদ দাও।
ছবি উঠেছে বাবাই দিয়ে দে।
আর মামাকে গায়ে হলুদ দে।
কেউ শাকও দিচ্ছে না, কেউ শাক ফেসিয়াল গেল গেল ফেসিয়াল।
একটু মাখাও, ভালো করে মাখাও, একটু মাখাও ভালো করে।
যে সিঁদুর হলুদ দিতে, ওর এদিকে হলুদ হয়ে গেছে। চলো।
ছবি পাঠাচ্ছে।
হ্যাঁ।
আমি আমি এটা তুলি।
ঠিক আছে, ঠিক আছে, আপনারা আপনাদের সুবিধা মতো করুন।
তাই হবে, এত উঁচু লাগে ফটো তুলছে।
আমি অনেকক্ষণ আগে দেখে নিলাম।
সাড়ে এগারোটা বাজে, বাড়ি ঢুকলাম। আমার গলার আওয়াজ, যত রাত হচ্ছে গলার আওয়াজ ডাউন হচ্ছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, নতুন ব্লগ নিয়ে আবার আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ওয়েদার খুব খারাপ, সাবধানে থাকো। ততক্ষণের জন্য টাটা।